তাহলে ভাই হ্যাঁ চলা যাক, চলো চলো। চলেছি আমরা বারোবিশার দিকে, তারপরে দেখা যাক কোন জায়গায় পৌঁছাই। আমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করে আছে।
আমাদের জার্নি ছিল আলিপুরদুয়ার থেকে বারোবিশা হয়ে কুমারগ্রাম ফরেস্ট রেঞ্জ পার করে রায়ডাক নদী, এবং সেখানটায় আমরা পৌঁছে গেলাম।
এখানে একটা আলিপুরদুয়ার ইউনিভার্সিটির তৈরির একটা চিন্তা ভাবনা চলছে এবং তৈরির কাজ শুরু হয়ে গেছে। একটু দেখুন আপনারা, এটা আপনার পরে হচ্ছে মেন রাস্তাতে বারোবিশা যেতে পড়ে। পানা কচুরিগুলো সব একত্রিত করছে। এটা কি করবে দাদা? এটা এটা কি করবে? ও, পাট নিয়ে যাবে না? পাটগুলো সব একত্রিত হচ্ছে, এই পাটগুলো সব নিয়ে যাওয়া হবে। এখানেও একত্রিত করা হয়েছে পাটগুলোকে।
একটু তাকাবে এদিকে, তাকা একটু এদিকে।
এসছি আমি আর আমার বন্ধু এসছি, আমি দীপঙ্কর দেবনাথ, বন্ধু সুকুময় হাজরা। তো এই জায়গাটা একটু আমরা একটা ছবিতে নিলাম। এই যে সব পাটগুলো একত্রিত করছে, এই জায়গাটাও দেখাচ্ছি, সব পাটগুলো একত্রিত করা হয়েছে।
আবার বন্ধ হয়ে বলে।
এটা হচ্ছে গরুর চাঁড়ি, এখানটায় গরুর খাবার দেওয়া হয়। রাস্তায় চলতে চলতে এখানে একটা ভালো জিনিস পেয়ে গেলাম আমরা। এখানে পাটগুলোকে পাটকাঠি থেকে আলাদা করছে, এরকম একটা দৃশ্য পেলাম। একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাই। আমি ভিডিওতে আছি দীপঙ্কর দেবনাথ। এই যে সব পাটশোলাগুলোকে আলাদা করেছে, একটু সামনের থেকে দেখাই। এই যে এই কাঠিগুলো থেকে আলাদা করছে পাটগুলোকে, তারপরে এগুলোকে এরকমভাবে বান্ডিল করে রাখা হবে এবং পরবর্তীতে নিয়ে যাবে। এই যে কাকা আলাদা করছে একসঙ্গে অনেকগুলো।
একদম সুন্দরভাবে আলাদা করছে। কাকা, এটা কিভাবে কি করবেন? এটা আলাদা করলেন, আলাদা করার পরে তারপরে এটাকে এরকম প্যাকিং করতেছেন এইরকম ভাবে।
বাড়িতে নিয়ে গেলে বাসের মধ্যে
ও, তারপরে এটাকে এইগুলা কোথায় যাবে?
এগুলো বিক্রি হবে।
ও, বিক্রি হয় না এগুলো? ও, আর এই পাটশোলাগুলা মানে ঘরে ঘরে ইউজ করবে।
পাটগুলো ওরা ঘরের মধ্যে ওই যে লাকড়ি টাকড়ি বেড়া টেরা এইসব ঘরের বেড়া টেরা
ঠিক। আপনার নাম কি?
আমার সুযোগ দেয় না।
সুজিত দেবনাথ। ও আচ্ছা আচ্ছা। ও, এই জায়গাটার নাম কি? টটপাড়া। আচ্ছা। কাকা, আপনার নাম কি? কাকা, আপনার নাম?
আমার নাম?
হ্যাঁ।
আমার নাম মনভোলা বর্মন।
কি কি বর্মন?
মন ভোলা,
বর্মন।
মন্ডল বর্মন।
মন ভোলা।
ও, মন ভোলা বর্মন। আচ্ছা, বাহ, দারুণ দারুণ। তার মানে আপনি ভুলে যান, তার মানে হ্যাঁ, মনটা ভুলে যান, মানে মনে ভুলে থাকেন।
বাড়ি কোথায়? দাদা, আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে আলিপুরদুয়ার জংশন, চাচাখাতা। মানে এই সাইডটা আসা হয় না, অনেকদিন পরে আসলাম। তো একটু আজকে আমরা ঠিক করেছি, আমার সঙ্গে আমার বন্ধু এসছে, তো ঠিক করেছি যে আমরা গ্রামের বিভিন্ন ছবি নেব এবং ওই যে আমরা ইউটিউব ভিডিওতে এগুলো দেবো আর কি। মানুষজন দেখবে গ্রামে কীরকমভাবে কাজকর্ম হয়, হ্যাঁ, এগুলো জানতে পারবে, তার জন্য এটা আর কি করা আর কি। ঠিক আছে, তাহলে আমরা আসি। ঠিক ঠিক। এই যে এইগুলো হচ্ছে পুরো পাট, আর এই সাইডে পাটশোলাগুলোও আছে রাখা। ঠিক আছে, তবে আর একটু এগোনো যাক। এই যে এখানটায় সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে পাট গাছের আঁশগুলোকে যখন তারা শুকিয়ে ফেলছে, আঁশগুলোকে আলাদা করার পরে এই যে পাটশোলাগুলো বেরিয়েছে, এগুলো এখন শুকানো হচ্ছে। হ্যাঁ, এই অংশটাও আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারাও দেখুন যে গ্রামে কিছু দৃশ্য, যে দৃশ্যগুলো আপনাদেরকে ভালো লাগবে এবং যেগুলো হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমার সঙ্গে আছে সুকুমার হাজরা, আমি দীপঙ্কর দেবনাথ। তবে এখন এগোনো যাক, চলো তাহলে।
আমরা চলেছি কুমারগ্রাম রেঞ্জ অফিস। সেখান থেকে আমরা সংকোশকে দেখার একটা চিন্তা ভাবনা নিয়েছি। আমরা এখন আছি বারোবিশাতে। আমরা বারোবিশা, এই যে I love Barobisha সামনেই দেখতে পাচ্ছি।
কি বললো?
আমি বললাম তোদেরকে কুমারগ্রাম রেঞ্জ অফিস এদিকে তো সামনেই আছে।
হ্যাঁ, কোন দিকে? কুমারগ্রাম অফিসটা কত দূরে এখান থেকে?
প্রায় আধা ঘন্টা।
একটা সুন্দর জিনিস দেখতে পেলাম, এটা মহারাজা ঘোড়সওয়ারি করছে। এখানে দেখা যাচ্ছে বিরসা মুন্ডা, আর এখানটা দেখা যাচ্ছে গুর্খা ঘোড়সওয়ারি করছে। আমরা পৌঁছে গিয়েছি কুমারগ্রাম রেঞ্জের পথে যেতেই পাগলাহাট কালীবাড়ি। এখানে একটি মন্দির দেখতে পাচ্ছি, খুব সুন্দর মন্দির। মন্দিরটি নির্মাণ কাজ চলছে।
এটা কুমারগ্রাম বাজার। এই খবর
Police station.
ভাই, তোকে ধন্যবাদ জানাই অনেক।
এই যে আমাদের ঘোড়া, আমরা এটা করেই সব জায়গায় যাই। আজকে কুমারগ্রাম রেঞ্জ অফিস পার করে আমরা এখন যাচ্ছি একটা নদী, খুব সুন্দর নদীটি, জল ঢাকা।
চল টাকা, চল টাকা।
পৌঁছে গেলাম কুমারগ্রাম ব্লকে এবং সেখানটায় এই যে এরকম একটা পদ্ধতিতে আর কি আঁশগুলোকে, পাটের যে আঁশগুলো থাকে সেগুলোকে পরিষ্কার করছে। এখানে একটা জলাশয় দেখতে পাচ্ছি ড্রেনের মতো, তো এখানটায় এগুলোকে পরিষ্কার করে এগুলোকে বাঁধা হচ্ছে। আমি এনাকে দেখলাম, উনিও এসছেন, এগুলো নিয়ে এসে এগুলো ধোবেন। হ্যাঁ, ধোয়ার পরে। কাকা আপনার নাম কি?
চিত্তরঞ্জন মণ্ডল,
চিত্তরঞ্জন মণ্ডল। আপনাদের বাড়ি কোথায় এখানটায়?
জয়দেবপুরে।
জয়দেবপুরে। ও আচ্ছা, এগুলো কিভাবে করবেন এটা?
এটা এখন যে ধুয়ে পরিষ্কার করে শুকাইতে লাগবে রোদে।
আচ্ছা, এগুলো শুকানোর পরে তারপরে আপনার মার্কেটে নিয়ে যান, বাজারে নিয়ে যান, এগুলো বিক্রি হয়।
হ্যাঁ, বাজারে বিক্রি হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, ঠিক আছে। এই যে এইভাবে ধোয়া হচ্ছে, একটু দেখাই আপনাদেরকে।
হ্যাঁ।
এইভাবে ধোয়া হচ্ছে, ধুয়ে এইভাবে সব প্যাকিং করা হচ্ছে।
তো আমরা চলেছি রায়ডাকের পথে। আমরা রায়ডাক নদীটা দেখব বলে আমরা এসেছি আলিপুরদুয়ার জংশন থেকে শিববাড়ি, চাচাঘাটা গ্রামের নাম।
কোথেকে আসেন আপনারা?
তাহলে সুখময়, তবে চলা যাক।
হ্যাঁ চলো
ঠিক ঠিক ঠিক।
একদম ব্রিজটা পার হয়ে সোজা রায়ডাক।
সোজা গিয়ে। আচ্ছা।
আচ্ছা আচ্ছা, মানে ওই ব্রিজটা এখানে কি মানে কি নৌকা পারাপারের ব্যবস্থা আছে?
হ্যাঁ, নৌকা পার হয়ে।
ঠিক আছে ঠিক আছে। এইখানে নৌকা পারাপারের ব্যবস্থা আছে। তো যাই হোক, আমি নৌকা দেখতে পাচ্ছি না, নৌকা ওই পারে আছে। এটা হচ্ছে রায়ডাক, জলের তীব্র স্রোত দেখা যাচ্ছে। ওই দূরে দেখা যাচ্ছে নৌকা, যেটা দিয়ে সম্ভবত পারাপার হয়। প্রচুর স্রোত, প্রচুর স্রোত নদীতে। পুরো রায়ডাকটা আপনারা দেখতে পাচ্ছেন। নদীর আসল রূপটা দেখার জন্য চলে এলাম বাঁধের ওপরে। সত্যিই খুব সুন্দর। এখানে বাঁধটা দেওয়া আছে এবং নদীতে প্রচুর স্রোত। সম্ভবত কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, যার ফলশ্রুতি হিসাবে এই নদীতে প্রচুর জল। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর জলের স্রোত। যদি এই জায়গাটা দেখা যায় আপনারা বুঝতে পারবেন নদীর স্রোতটা কী ধরনের। আমি আছি দীপঙ্কর দেবনাথ, আমার সঙ্গে সুখময় হাজরা। যাই হোক, আমরা পৌঁছে গেছি পরিশেষে সেই জায়গাটায়, যেই জায়গাটা আমাদের টার্গেট পয়েন্ট ছিল।
আমাদের টার্গেট পয়েন্ট ছিল রায়ডাক, আর আমরা রায়ডাকে পৌঁছে গেছি। তো যাই হোক, আপনারা কে পার্ট বাই পার্ট সেই জিনিসগুলোকে দেখালাম, সেই নদীটার চেহারা দেখালাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। তবে আজকের মতন এতটুকুই, নমস্কার। এই যে আমরা চলে এসেছি, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তারপরে সুকুময়, তাহলে খাওয়াটা খেয়ে নেওয়া যাক। ঘোরাঘুরিও হবে, খাওয়া তো হতে হবে একদম। এই যে এইভাবে পাটগুলোকে শুকানো হচ্ছে, এখানে তার একটি দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি।